Something for you, not I.
আর স্যামনটা তো আমাদের বাসায় প্রায় মানে স্টেপের নাম আছে, এলনাজের নামটা এখনো দেওয়া হয় নাই। এই যে এটা হচ্ছে আমি প্রথমে ইউজ করেছিলাম। আমার লিপস্টিক আসলে হাতে দিয়ে বোঝা যায় না, সো আমি যেটা দিয়েছি, যেটা দেখালাম আপনাদেরকে সেইটা, এইটা সবচেয়ে বেশি কিউট হচ্ছে এলনাজের জুটি। এলি সে bye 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 bye, good job. আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. আজকে একটু সকাল সকালেই ব্লগটা ওপেন করতে পেরেছি। এলনাজ হচ্ছে ঘুমে, অ্যামেলিয়া স্কুলে, আজকে ওর হাফ টাইম স্কুল। তো ভাবলাম যে একটু রুমটা পরিপাটি করি, because ও আসার পরে সব এমনিতেও লন্ডভন্ড হয়ে যাবে। একটু গুছানো দেখলে মাথাটাও ঠান্ডা লাগে। তো আজকে আমি একটা প্যাকেজও ওপেন করব। এটা আমি অনেক দিন আগেই কিনেছিলাম, বাট বের করা হয়নি আর। এটা খুব সম্ভবত টিমু থেকে কিনেছি। আসলে ব্যাক অ্যান্ড ফোর্থ কয়েকটা ওয়েবসাইট থেকেই আমার পারচেস করা হয়, এজন্য আমার এক্স্যাক্ট মনে থাকে না। তো এগুলো আসলে সব জায়গাতেই পাওয়া যায়, শিন, টিমু, অ্যামাজন। প্রাইসও মোটামুটি সিমিলারই, দশ ডলারের মধ্যেই এগুলো অ্যাভেলেবেল। এগুলোকে ডেকোরেটিভ বুকস বলে। তো এটার মধ্যে চাইলে অনেকগুলো রিমোট থাকলে ওগুলো রাখা যায়। তো আমি আর ওভাবে রাখবো না, জাস্ট দেখালাম আর কি, কারণ বারবার নিয়ে টিভি অন করাটা একটা ঝামেলা। বাট দুই তিনটা রিমোট থাকলে ভিতরে রাখলে টেবিলটা ক্লিয়ার লাগবে। Hello Amelia, what happen? হ্যাঁ
তোমার বলে স্যান্ডউইচ বানাবো। না, আমি বলি নাই কিছু, তোমার জন্য তোমার জন্য সারপ্রাইজ হবে।
কি শুনি নাই? কা তোমাকে ডাকতেছে আপা, আপাকে ডাকো। ভ্যাকিউমটা সামনে রেখে দিছি আমি। কাম here, আমি বুঝতেছি না।
I don't wanna, I don't wanna say to you.
এই যে এটা কি করতেছে সিসিরে দেখে। সিসি কোথায়?
I can, I can only,
ডাকো ডাকো CC.
I can only tell you this. I can, I can only.
Elnaz কেন? এলনাজ জানতে পারবে?
হ্যাঁ, এনাসকে এনাসকে গানি বলবো, বাট তুমি শুনতে পারবে না, ওকে?
ওকে, ওর কানে কানে বলো, কানে কানে বলতেছে। তো এবার আমাকে বলো কেন?
Something for you, not I, I will not tell it to you.
তো আমার জন্য যদি কিছু হয় তাহলে আমি আমাকে জানাতে হবে না?
হ্যাঁ, জাস্ট কেমনে যা যখন আমি বাড়িতে ছিলাম আমাকে দেখতে দিছিল না,
তো কখন জানাবা সেটা বল। সারপ্রাইজ দিছিলাম যে ওরকম একটা চাচ্ছ আমাকে দিতে, সেটা কখন দিবা?
হ্যাঁ, সেটা এখন বাবা আসলে বাবার সাথে বানাবো।
Okay, I'll wait.
Cares very deeply about things being
আজকে অনেকদিন পরে আমাদের বাসায় জুকিনি রান্না করেছি। জুকিনি আর স্যামনটা তো আমাদের বাসায় প্রায় মানে স্টেপল ফুডের মতো ছিল, চলতো। আজকে রাতে আমাদের একটা দাওয়াত আছে, এজন্য আর কি আজকে ফ্রাইডে হওয়া সত্ত্বেও একটু হালকা পাতলা করেছি, যাতে রাতে রিচ ফুড খেলেও মানে খারাপ না লাগে। তো এখন হচ্ছে বাজে দুইটা, অ্যামেলিয়াকে ভাত খাইয়ে দিব। সকালে এত সুন্দর একটা ওয়েদার ছিল, এখন আবার গ্লুমি হয়ে একদম ঠান্ডা লাগতেছে। আমার একটা পার্সেল আসছে মেইল বক্সে, দুই দিন হয়ে গেছে, আমি মানে যে নিয়ে আসবো ওই টাইমটা পাচ্ছি না। তো এখন ওর বাবার কাছে দুইটাকে রেখে আমি যাচ্ছি। ঠান্ডা লাগতেছে, আমি জ্যাকেট ট্যাকেট ছাড়া এমনি চলে আসছি। কত কিছু এসে আছে, অ্যামাজনের একটা আসছে, দুইটা। বাকি জিনিস এখন আর নিব না আমি। আমাদের এখানে আমাদের তিনজনের নাম আছে, এলনাজের নামটা এখনো দেওয়া হয় নাই। আর বাসা নেওয়ার সময় আমরা তিনজন মেম্বার ছিলাম, সো এই জন্য তিনজনের নাম।
কেন? না, সাউন্ড কমাতো, সাউন্ড করে না না eleven eleven number eleven eleven মা ফোর সিক্স না। Good job.
এই হচ্ছে আমার অর্ডারের জিনিসপত্র। এটা হচ্ছে একটা বার্ডস বিজের লিপ অয়েন্টমেন্টের মতো। সো আমার হচ্ছে খুবই ড্রাই হয়ে যায় রাতের বেলা, যেহেতু হিটার থাকে, তো আমি এই জন্য একটা লিপ ট্রিটমেন্ট ময়শ্চারাইজার চাচ্ছিলাম। এটা একটা, এটা হলো একটা এনওয়াইএক্স এর একটা লিপ অয়েল প্লাস কি বলে যে মুখ দিয়ে আসতেছে না এখন, পেটে আছে মুখে নেই। তো যাই হোক, কম্বো লিপ অয়েল প্লাস এই লিপস্টিকের ম্যাট ম্যাট লিপস্টিক আর কি। এটা এই পাশে হচ্ছে ম্যাট আর এই পাশে এই কম্বোটা। আমি এর এটার আরেকটা ভার্সন ইউজ করি, আমার এত পছন্দ হয়েছে। আসার পরে আমি ওয়ালগ্রিন থেকে একটা কিনেছিলাম, আমি দেখাই। এই যে এটা হচ্ছে আমি প্রথমে ইউজ করেছিলাম, আমার কাছে এটা খুবই ভাল লাগছে।
যদি।
সো এটা হচ্ছে, এটার নাম্বার কত, নাম্বার তো ভুলে গেলাম। ওকে, it's maybe eight. আর এটা খুলে কোথায় রাখছি, এটা ফোর। ওকে, আর আরেকটা কিনেছি হচ্ছে এটা, এটা হলো রল লরিয়ালের, L'Oréal Paris-এর। এটার শেড নাম্বার হচ্ছে এই যে এটা সিনামন টোস্ট, খুবই ফেভারিট একটা কি বলে শেড। লিপস্টিক আসলে হাতে দিয়ে বোঝা যায় না, সো আমি এই যেটা দিয়েছি, যেটা দেখালাম আপনাদেরকে শেডটা, এইটা একটু স্যাটিন ফিনিশ, লাইক একটা আছে না ম্যাট, ওরকম না, একটু গ্লসি। আর এটা স্টিকও করবে না, উঠে যাবে, সোয়াচ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এটা আমার ভালো লাগে because go to লাগে আর কি, কোনো ঝামেলা লাগে না। কারণ এই যে ম্যাট লিপস্টিকগুলো, এগুলো একটু মেকআপ রিমুভার অথবা একটু কি বলে অয়েল দিয়ে উঠাতে হয়, একটু ঘষাঘষি করতে হয়, সো ইজি লাগে না। আমার গো টু লিপস্টিক যেটা, ওটা তো সবসময় আমি এটা ইউজ করি, এটা হচ্ছে যে ম্যাকের shade number three one four. So এটা আমার খুবই ফেভারেট নুডের মধ্যে। আর সেকেন্ড যেটা, ওইটা ছিল লাভসের, ওইটা স্টক আউট, এটা আমি বাংলাদেশে ওয়েবসাইটে খুঁজেই পাচ্ছি না। সো পরে আমি হচ্ছে এটা ইনভেন্ট করলাম খুঁজতে খুঁজতে, সেম নেম সিনেমন টোস্ট, লাভসের ওইটা ছিল সিনেমন টোস্ট। সো এটা ভালোই লাগতেছে আমার কাছে, সো ফার আমি স্যাটিসফাইড, যেটা চাচ্ছিলাম আর কি। সো এটার হচ্ছে shade number eight three nine. এই তো। আর এনওয়াইএক্স এর লিপ শেড গুলো হচ্ছে, আমি এটার এক্স্যাক্ট নাম্বারটা ভুলে যাচ্ছি। ওকে, আমি যেহেতু অ্যামাজন থেকে কিনেছি, আমি ট্রাই করব এই এনওয়াইএক্স এর আর লরিয়ালের দুইটারই লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার জন্য, আপনারা চাইলে ওখান থেকে ভিজিট করে কিনে নিতে পারেন। I think seven bucks eight bucks এরকম ছিল প্রাইস, রিজনেবল। এগুলো কিন্তু ড্রাগ স্টোর প্রোডাক্ট, বাট ওই যে গিয়ে সোয়াচ করে আনা যায় না, এই জন্য আমার কাছে অনলাইনই ভালো লাগে, মনে হয় যে ইজি। যদি শেড নাম্বার জানা থাকে তাহলে আসলে সমস্যা না, এনে ট্রাই করা যেতে পারে। সো হ্যাঁ, আমার দিক থেকে it's perfect go to lipstick একটা। এটা হচ্ছে এনওয়াইএক্স এরটা, এটা হচ্ছে লিকুইড লিপস্টিক, যেটা এতক্ষণ মুখ দিয়ে আসতেছিল না। সো এটার এক পাশে হচ্ছে লিকুইড শেড, এক পাশে অয়েল। কেউ যদি জাস্ট ম্যাট ফিনিশিং পছন্দ করে সো জাস্ট এটা দিলেই হবে। বাট আমার যেটা বললাম, এখানে আসার পর স্কিন খুবই ড্রাই হয়ে গেছে, সো লিপসে এখন আমার ড্রাই কিছু ভালো লাগে না, উপর দিয়ে একটু মানে অয়েল বা অয়েল কিছু একটা দিতে হয়, মানে অয়েলই দিই মানে বেসিকলি।
সো এইটা হলো অয়েলটা। আমি অ্যাকচুয়ালি এটা কিনলেই পারতাম, বোকার মতো কেন এটার কম্বোটা কিনছি, because শুধু এটার মনে হয় আর একটু বড় ওটা পেতাম। কালার দেখার জন্য কিনেছি অ্যান্ড আমার কাছে এটা ভালোই লাগছে। এটা দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করতে হয়, ড্রাই হয়ে যায়, দেন এটার উপরে লিকুইড অয়েলটা দিলে একটা গ্লসি ফিনিশ আসে। তো এখন হচ্ছে আমি উপর দিয়ে ইয়েটা দিব। আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ, মানে কালার উঠবে না অয়েলটা দিলে।
এলনাজ রেডি। এলনাজ একটা কিউট লাগতেছে, সবচেয়ে বেশি কিউট হচ্ছে এলনাজের জুটি। এলি দেখি, এলি দেখি, এলি হাই বলো তোমার, হ্যালো বলো তো, হ্যালো হ্যালো। না তোমাকে সুন্দর বলবো, আসো বাবা, bye bye, say bye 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 bye, good job. আমরা হচ্ছে বেরোয় যাচ্ছি দাওয়াতে গিয়ে, খুব সম্ভবত আমি আর রেকর্ড করবো না because খুবই ঝামেলা মনে হয় এগুলো। তো ঠিক আছে, বেরোই।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবার জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ।